একদিন ঠাকুর ভক্ত সঙ্গে গিরীশ ঘোষের অভিনয় দেখতে গেলেন। গিরীশবাবু মদ্যপান করে অপ্রকৃতিস্থ অবস্থায় ঠাকুরকে ধরে বসলেন, তুমি আমার ছেলে হবে বলো। ঠাকুর জানালেন যে তার বাবা ছিলেন শুদ্ধ সত্য ব্রাহ্মণ, তিনি কেন গিরীশের ছেলে হতে যাবেন? গিরীশবাবু ক্ষুব্ধ হয়ে ঠাকুরকে অনেক গালাগালি করলেন। এতে উপস্থিত ভক্তেরা খুবই ক্ষুণ্ণ হলেন এবং ঠাকুরকে পরামর্শ দিলেন তিনি যেন এইরূপ পাষণ্ডের নিকট আর না যান। ঠাকুর চুপ করে সব শুনে যেতে লাগলেন। পরদিন দক্ষিণেশ্বরেও ওই প্রসঙ্গ হচ্ছে। এমন সময় ভক্তবীর রামচন্দ্র উপস্থিত হলে ঠাকুর বললেন, রাম, তুমি কি বলো? রামবাবু উত্তর দিলেন, দেখুন, কালীর সাপ যেমন শ্রীকৃষ্ণকে বলেছিল, প্রভু আমায় বিষ দিয়েছেন, আমি অমৃত পাব কোথায়? গিরীশবাবুরও সেই দশা, তিনি অমৃত পাবেন কোথায়? রামবাবুর কথা শুনেই ঠাকুর বললেন, তবে চলো রাম, তোমার গাড়িতেই একবার সেখানে যাই। ওদিকে প্রকৃতিস্থ হয়ে গিরীশ নিজ অপরাধ স্মরণান্তে আহারাদি ত্যাগ করেছেন। ঠাকুরকে দেখেই পাদপদ্মে লুটিয়ে পড়লেন আর কাতর স্বরে বলতে লাগলেন, আজ যদি তুমি না আসতে ঠাকুর, তাহলে বুঝতাম তুমি এখনও নিন্দাস্তুতিকে সমান জ্ঞান করতে পারোনি, তোমার পরমহংস নামে অধিকার আসেনি, কিন্তু তুমি সত্যিই পরমহংস। আজ বুঝেছি তুমি সেই, তুমি সেই।